প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার নিয়মিত প্রতিবেদনগুলো দেখেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা ৬ই আগস্ট ২০২৫ চলে আসছি সোনাইচন্ডী গরুর হাটে। আর এই গরুর হাট থেকে দেখাবো বিভিন্ন ধরনের দুধের গাভীর তথ্য নিয়ে রাখবো। দর্শক, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ জাত মান কোয়ালিটি সম্পন্ন দুধের গাভীগুলো দেখতে পাবেন। সুপ্রিয় দর্শক, আমাদের হাটে কিন্তু বিভিন্ন ধরনের দুধের গাভী উঠে থাকে। যেসব গাভীগুলো ১ লক্ষ নিচ থেকে ১ লক্ষ ১০, ২০, ২ লক্ষ, ২.৫ লক্ষ, ৩ লক্ষ টাকা দামের গাভীও আমাদের হাটে উঠে থাকে। তো দর্শক শ্রোতা, আপনারা বিভিন্ন জায়গা থেকে এসে গরুগুলো দেখে শুনে ক্রয় করতে পারেন। আর দর্শক শ্রোতা, যেসব ভাইয়েরা খামার পরিচালনা করতে চান বা খামার করতে চান, আপনারা হাট থেকে গরু কিনলে হয়তো কিছু টাকা কম পাবেন এবং গ্রামের খামারগুলো থেকে বা কোনো জায়গা থেকে দেখে শুনে ক্রয় করলে বেশি টাকা লাগতে পারে একটু। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন সেই জায়গাতে গিয়ে ১ থেকে ২ দিন বা ৩ দিন থেকে বুঝে শুনে গরুগুলো ক্রয় করে খামার প্রযোজন করার চেষ্টা করবেন। কারণ হাটের গরুগুলো অনেক সময় সংক্রমণ থাকতে পারে বা রোগবালাই থাকতে পারে। এগুলো গরু তো আপনারা এক মুহূর্তের মধ্যে চিনতে পারবেন না বা বুঝতে পারবেন না। তো ধন্যবাদ দর্শক, এরকম সুন্দর সুন্দর দুধের গাভীর ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার আইডিতে ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর নেক্সট ভিডিওতে আপনাদের সরাসরি দাম দর এবং তথ্য সহকারে ভিডিও তুলে ধরবো। আমি মোহাম্মদ ফারুক হোসেন সর্বদাই আপনাদের সঙ্গে আছি দুধের গাভীর তথ্য নিয়ে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।